হরে কৃষ্ণ। ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকায় চক্ষুরুন্মীলিतं যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। নমঃ বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামিনীতি নামিনে। নমস্তে সরস্বতী দেবী গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে। বাঞ্ছাকল্পতরুভশ্চ কৃপা সিন্ধু এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। নমো মহাবদান্নায় কৃষ্ণ প্রেম প্রদায়তে কৃষ্ণায় কৃষ্ণ চৈতন্য নাম্নে গৌরতিষে নমঃ। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি শ্রী গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমঃ বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে জয় পতাকা স্বামিনীতি নামিনে। নমো আচার্যপাদায় নিতাই কৃপা প্রদায়িনে গৌরকথা দামোদায় নগর গ্রাম তারিণে। জয় পতিত পাবন গুরু মহারাজ কি জয়, জয় গুরুদেব কি জয়, শ্রীল প্রভুপাদ কি জয়, সকল বৈষ্ণব ভক্তবৃন্দ কি জয়। হরি ওম তৎসৎ। হরে কৃষ্ণ। সকলকে প্রণাম জানাই। সবাই ভালো আছেন তো? আজকের আলোচ্য বিষয় হচ্ছে রাধাষ্টমী। রাধাষ্টমী কি এবং কেন পালন করব এবং মাহাত্ম্য, এই বিষয়ে আজকে একটু আলোকপাত করব। রাধাষ্টমী, আমাদের বলরাম জয়ন্তী গেল, জন্মাষ্টমী গেল, এরপরে রাধাষ্টমী, সকলের প্রিয় রাধাষ্টমী। রাধারানী সকলের প্রিয় না? রাধারানীর কৃপা লাভ না করলে তো আমরা কৃষ্ণ কৃপা লাভ করতে পারি না। তাই আমরা সকলে রাধাষ্টমী পালন করব। কবে করব? আগামী একত্রিশে আগস্ট, বাংলা হচ্ছে চোদ্দোই ভাদ্র, রবিবার পড়েছে এবার রাধাষ্টমী। তো আমরা শ্রীমতী রাধারানীর সেই দিন আবির্ভাব তিথি। জয় শ্রীমতী রাধারানী কি জয়। ভগবান শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয় রাধারানী, এমনকি মা যশোদারও প্রিয়। আর এই রাধারানীর ভক্ত বলেই আমরা ইস্কনের সকলে কি আমরা গৌড়ীয়, আমরা আমাদের কি শ্রী রূপানুগ গৌড়ীয় বৈষ্ণব সম্প্রদায়। গৌড়ীয়, গৌড়ীয় মানে রাধারানীর কৃপাপ্রাপ্ত। রাধারানীর কৃপা না পেলে কৃষ্ণের কৃপা পাওয়া যাবে না। শিবের ভক্ত যেমন শাক্ত, হ্যাঁ, যেমন গণেশের ভক্ত গাণপত্য, হ্যাঁ, বিষ্ণুর ভক্ত বৈষ্ণব, সেরকম আমরা রাধারানীর বৈষ্ণব, রাধারানীর ভক্ত বলে আমরা গৌড়ীয়। রাধা কৃষ্ণ একসঙ্গে মিলিত আমরা ভক্ত, তার জন্য আমরা গৌড়ীয়। এই রাধারানী শ্রীকৃষ্ণের বাম অঙ্গ থেকে আবির্ভূতা হয়েছিলেন। কেন আবির্ভূত হয়েছিলেন? শ্রীকৃষ্ণকে আনন্দ প্রদান করার জন্য।
দেখুন, এই রাধারানীর তত্ত্ব কোথাও কিন্তু ভাগবতমে সেরকম কিন্তু আলোচনা নেই, কারণ এই রাধারানীর তত্ত্ব আমাদের হৃদয়ঙ্গমের বাইরে, আমরা সেটা মানে উপলব্ধি করা আমাদের পক্ষে খুবই কঠিন। সেই জন্য শ্রীল প্রভুপাদ আমাদের আমাদের কাছে রাধারানীর তত্ত্ব বেশি আলোচনা করেননি। শ্রীল শুকদেব গোস্বামী ভাগবতমেও রাধারানীর তত্ত্ব আলোচনা করেননি। চৈতন্য চরিতামৃত আদিলীলা চতুর্থ পরিচ্ছদে ছাপ্পান্ন নম্বর শ্লোকে শ্রীল কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী বলেছেন, রাধা কৃষ্ণ এক আত্মা দুই দেহ ধরি অনন্য বিলাসে রস আস্বাদন করি। রাধা এবং কৃষ্ণ দুয়ের মধ্যে কোনো ফারাক নেই, একই একই তত্ত্ব। যেই রাধা সেই কৃষ্ণ, তারা দুই দেহ ধরেছে, আত্মা একই। কি জন্য? আনন্দ বিলাসের জন্য। হুম ভগবান শ্রীকৃষ্ণের বাম অঙ্গ থেকে রাধারানী প্রকাশিত হয়েছিলেন কি জন্যে? প্রেম রস আস্বাদনের জন্য। ভগবান কৃষ্ণ যখন গোলক বৃন্দাবনে রাসলীলা করার জন্যে ইচ্ছা প্রকাশ করেছিলেন, তখন রাধারানী বাম অঙ্গ থেকে প্রকটিত হয়েছিলেন কৃষ্ণের রাসলীলাতে সাহায্য করার জন্য, আনন্দ প্রদান করার জন্য কৃষ্ণকে, ঠিক আছে? তো রাসলীলার এই রা আর ধাবিত হয়ে পুষ্প চয়ন করে রাধারানীর সাথে সাথে কৃষ্ণকে উপহার দিয়েছিলেন বলে ধা, তার জন্য রাধারানীর নাম হলো রাধা, ঠিক আছে? এটাই আমরা এরপরে আসুন আমি বলি আর রাধাষ্টমী পালন করার মাহাত্ম্য। যদি আমরা রাধাষ্টমী পালন করি তাহলে আমরা কি কি ফল পেতে পারি, ঠিক আছে? রাধারানীর রাধাষ্টমী আমরা যদি বাড়িতে পালন করি তার অনেক ফল। যেমন আমরা প্রথমেই যদি প্রতিদিন রাধা নাম উচ্চারণ করি, রাধা, তাহলে এই নাম উচ্চারণ ফলে কি হয়? কোটি জন্মের পাপ আমাদের নষ্ট হয়ে যায়। তারপরে আমাদের স্বর্গলাভ হয়, তারপর আমাদের আয়ু ক্ষয় রোধ হয়, তারপরে সংসার বন্ধন নষ্ট হয়, ঠিক আছে? আচ্ছা, এই রাধাষ্টমী পালনের পালন করলে লক্ষ একাদশী পালনের ফল পাওয়া যায়। একবার রাধাষ্টমী ব্রত পালন করলে কোটি কোটি ব্রহ্মহত্যাজনিত পাপ থেকে নিষ্কৃতি পাওয়া যায়, অর্থাৎ ব্রহ্মহত্যার পাপ নষ্ট হয়। পর্বতের সমান সোনা দান করলে যে লাভ হয়, একবার রাধাষ্টমী করলে সেই ফল লাভ হয়। সহস্র কন্যাদানের ফল লাভ হয়, আর সকল তীর্থ ভ্রমণের ফল লাভ হয়, যত তীর্থ আছে, ঠিক আছে? এমনকি কেউ যদি এই রাধাষ্টমী এই যে মাহাত্ম্যগুলো বললাম, এই মাহাত্ম্যগুলো যদি কেউ শ্রবণও করে, হ্যাঁ, বা শ্রবণ করার ইচ্ছা প্রকাশ করে, তার কি হয়? তার এবং তার পরিবারের অনন্তকাল বৈকুণ্ঠ বাস হয়।
ঠিক আছে? এটা হলো রাধাষ্টমী পালনের মাহাত্ম্য। আমরা রাধাষ্টমী পালন করলে এই ফল লাভ পেতে পারি। কিন্তু যদি কেউ রাধাষ্টমী জেনে শুনে বা পালন না করে তাহলে কি হয়? তাহলে তার কোটি কল্প বাস তাকে নরকে বাস করতে হয় এবং পরবর্তী জন্মে সে কি হয়? বিধবা হয়। এইটা তবে আমরা তো সচরাচর যেহেতু রাধাষ্টমীর কথা শুনছি সেহেতু অবশ্যই আমরা রাধাষ্টমী পালন করব, কেউ করব না এমন তো নয়। হ্যাঁ, তো এবারে আসুন আমরা রাধাষ্টমী পালনের কিছু প্রামাণিক দৃষ্টান্ত দিই। ভগবান শ্রীকৃষ্ণ নারদ মুনিকে বলেছেন, কি বলেছেন? ভবিষ্যৎ পুরাণ নামক গ্রন্থে বলেছেন, রাধারানীর কৃপা লাভ করলে সে আমার কৃপা পাবেন। ভগবান আরও বলেছেন নারদীয় পুরাণে, সত্যং সত্যং পুনঃ সত্যং সত্যং এব পুনঃ পুনঃ বিনা রাজা রাধা প্রসাদেন মত প্রসাদেন বিদ্যতে। অর্থাৎ রাধারানীর কৃপা ছাড়া আমার কৃপা কেউ কোনো মতেই পাবে না। সুতরাং আমাদের কৃষ্ণের কৃপা লাভ করতে হলে অবশ্যই রাধাষ্টমী পালন করতে হবে। অনেকে আছে যদি জন্মাষ্টমী পালন করে কিন্তু রাধাষ্টমী না পালন করে তাহলে তার জন্মাষ্টমী পালনের কোনো ফল সে পাবে না। দেখুন, আমরা যে হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন করি, প্রথমে কি আছে? রাধা রানীর নাম, হরে কৃষ্ণ হরে হরা, হরা মানে রাধা রানী, ঠিক আছে? তো এবার সামবেদেও উল্লেখ আছে যে রা নাম উচ্চারণ করলা করা মাত্রই কৃষ্ণ কি হয়? আনন্দ পান। রাধারানীর নামটা যে রাধা নামটা এতই তাৎপর্যপূর্ণ, রা নামটা যদি কেউ উচ্চারণ করে তাহলে কৃষ্ণ এত আনন্দ পায়, আবার ধা নাম উচ্চারণ করলে কৃষ্ণ তার পেছনে ধাবিত হয়। এটা কেমন উদাহরণ দেওয়া যায়? যেমন এক গো বৎসকে কেউ যদি কোলে করে নিয়ে ছোটে বা তখন গাভী তার পেছন পেছন ছোটে, এই রকম। সুতরাং আমাদের সেজন্য শ্রীল প্রভুপাদ কৃপা করে আমাদেরকে হরিনাম দিয়েছেন, মহাপ্রভু আমাদেরকে হরিনাম দিয়েছেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই মহামন্ত্রে দেখুন কতবার আমাদের রাধারানীর নাম উচ্চারণ হচ্ছে। এখানে আমরা কৃষ্ণের কৃপা অটোমেটিক আমরা পেয়ে যাব। তো রাধাষ্টমীর দিনে আমাদের কি করা উচিত? রাধাষ্টমীর দিনে আমরা কি কি মানে করব? সেদিনে স্বাভাবিকভাবে আমরা খুব ভোরে ঘুম থেকে উঠে যাব রাধাষ্টমীর দিনে, ঘুম ব্রহ্ম মুহূর্তে, হ্যাঁ, স্নান করে তিলক করে তারপর ভগবানের কক্ষে প্রবেশ করব। প্রবেশ করে ভগবানকে জাগাবো। তারপর ভগবানের আলেখ্য, রাধাকৃষ্ণের আলেখ্য ভালো করে সুন্দর করে অগুরু, হুম, গোলাপ জল, তারপরে গঙ্গা জল এ সকল দিয়ে ভালো করে, হ্যাঁ, একটা একটা রুমাল দিয়ে ভগবানকে ভালো করে মুছবো। মুছে পরে ভগবানকে বাল্যভোগ নিবেদন করব। মালা, তারপরে মালা পরাবো, তারপরে বাল্যভোগ নিবেদন করব। বাল্যভোগ নিবেদন করে তারপর আমরা যেমন প্রতিদিন মঙ্গল আরতি করি, মঙ্গল আরতি করব। যদি কেউ করেন না তাহলে সেই দিনে অবশ্যই করবেন মঙ্গল আরতি। মঙ্গল আরতির পরে এরপরে ভগবানকে আমরা অর্চন করব। অর্চন করে অর্চন অর্চন বিভিন্ন প্রকারে করা যায়, ষোড়শ উপচারে, দ্বাদশ উপচারে, দশ উপচারে, পাঁচ উপচারে। তো আমরা আমরা যেটা মানে তাড়াতাড়ি যেটা হবে পাঁচ পঞ্চ উপচারে। পঞ্চ উপচারে আমরা কীভাবে অর্চন করব একটু বলছি। পঞ্চ উপচার বলতে গন্ধ, হুম গন্ধ, মাল্য, পুষ্প, ধূপ, দীপ, নৈবেদ্য, ঠিক আছে। গন্ধ বলতে যে বললাম অগুরু, চন্দন আর কর্পূর মিশাবো একটা পাত্রে, সেইটা নিয়ে পরে সুগন্ধিযুক্ত পুষ্প নিয়ে হুম রাধারানীর, কৃষ্ণের রাধারানীর নাকে শোঁঙাবো। হ্যাঁ, তারপরে সেটা গন্ধ, এই সব মন্ত্র কী বলবো, এস গন্ধ শ্রী কৃষ্ণায় নম, এস গন্ধ শ্রী রাধা রাধায় নম, ঠিক আছে। এবার গন্ধ পুষ্প, ভগবানকে পুষ্প নিবেদন করব। রাধারানীর সব থেকে প্রিয় পুষ্প হচ্ছে গোলাপ, জুঁই, হ্যাঁ, মালতী, এগুলো রাধারানীর প্রিয়। হ্যাঁ, এই রাধারানীকে এই পুষ্প নিবেদন করব কৃষ্ণকে করে, তারপর রাধারানীকে প্রণাম মন্ত্র বলে রাধারানীকে তারপর এটা বলবো, এসো এটা অনেকগুলো পুষ্প হলে তানি পুষ্পানি শ্রী রাধায় নম। হ্যাঁ, আবার একটি পুষ্প হলে এটা এইদম পুষ্পং শ্রী রাধায় নম, ঠিক আছে। এরকম করে পুষ্প, তারপরে ধূপ, দীপ, ধূপ দেব পাঁচটা ধূপ পঞ্চ, এরকম এরকম করে ইদম ধূপ শ্রী রাধায় নম। দীপ দেব, দীপ এরকম এইভাবে নিবেদন করে পঞ্চপ্রদীপ। তারপর নৈবেদ্য, নৈবেদ্য সেদিনে রাধারানী কী দিতে পারবো, পাঁচ রকম ফল, পাঁচ রকম মিষ্টান্ন। বা রাধারানীর ফল সবথেকে প্রিয় হচ্ছে আতা, আতা, তারপরে মৌসম্বি, এই ফল রাধারানীকে সেদিনে আমরা নিবেদন করতে পারি। আরও ফল আপনি দিলেন যা যা পাবেন আপনার, আর যদি না পান মানুষে দিতে পারেন। হ্যাঁ, মিষ্টান্ন যা যা মিষ্টান্ন দিলেন, রাবড়ি রাধারানীর খুব প্রিয়, সেদিন রাবড়ি দিতে পারি রাধারানীকে, ঠিক আছে, মিষ্টান্নর মধ্যে। এইভাবে নৈবেদ্য নিবেদন করলাম। তারপরে প্রণাম মন্ত্র বলতে হবে, ক্ষমা প্রার্থনা করতে হবে। হ্যাঁ, প্রণাম মন্ত্র বলতে হবে, তারপরে পুষ্পাঞ্জলি, না তারপরে পুষ্পাঞ্জলির পরে প্রণাম মন্ত্র, পুষ্পাঞ্জলি দিতে হবে। পুষ্পাঞ্জলি কী দেবেন, কীভাবে দেবেন? পুষ্পাঞ্জলি তিনবার করে তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে, এই মন্ত্র তিনবার বলে রাধারানীর চরণে তিনবার পুষ্প নিবেদন করে দেবেন, ঠিক আছে। পুষ্পাঞ্জলি দেবেন, তারপরে প্রণাম করবেন। হ্যাঁ, তারপরে সবশেষে ক্ষমা প্রার্থনা। এইভাবে আমরা তারপরে করতে পারে। আর কেউ ইচ্ছা করলে অভিষেক করতে পারেন, হুম, রাধারানীর কৃষ্ণের রাধাকৃষ্ণের একত্রে অভিষেক করতে পারেন। তো আমি যেহেতু শর্টে বলছি, তো অভিষেকের আমি জন্মাষ্টমীতে এর আগে ভিডিওটা দিয়েছি, সেদিন সময় অভিষেকের কথা বলেছি, সেইটা একটু দেখে নেবেন অভিষেক কীভাবে কী করতে হয়। হ্যাঁ, তো এইভাবে তারপরে আমরা চরণামৃত গ্রহণ করে হ্যাঁ রাধাষ্টমী পালন করতে পারি। এবার হচ্ছে একটা জিনিস হচ্ছে উপবাস, কতক্ষণ উপবাস করব। অ্যাকচুয়ালি আমাদের শ্রীল প্রভুপাদ, আমাদের ইস্কন সংস্থায় প্রভুপাদ বলেছেন দুপুর বারোটা অবধি, যেহেতু জন্মাষ্টমী একদিন উপবাস গেছে সেই জন্য বারবার উপবাসের জন্য দুপুর বারোটা অবধি আমাদের উপবাস করতে বলেছেন। বারোটার পর এবার কেউ যদি সামর্থ্য, কেউ যদি কারো যদি মানে শরীরে যদি ইয়ে থাকে তাহলে সে সারাদিন নির্জলা করতে পারে বা অনুকল্প প্রসাদ খেয়েও করতে পারে, কিন্তু আমাদের ইস্কনে আছে দুপুর বারোটা অবধি উপবাস রাধারানীর। তারপরে আমরা হ্যাঁ রাধারানীকে প্রণাম করে পুষ্পাঞ্জলি দিয়ে প্রণাম করে আমরা আমরা আমাদের উপবাস ভাঙতে পারি। সেক্ষেত্রে পারণের কোনো গল্প নেই, ঠিক আছে। তো এইভাবে আমরা রাধাষ্টমী ব্রত পালন করব। এরপরে সেদিনে কি কি করব। সেদিনে বিশেষ করে রাধা রাধাষ্টমীর দিনে রাধারানীর প্রিয় হচ্ছে যেহেতু শুকা, শুকদেব, শুকা পাখি, শুক পাখি, সে সেদিনে শুকদেব গোস্বামীর ভাগবত পাঠ করব। এবং সবথেকে রাধারানী সন্তুষ্ট হবেন সেই দিনে কেউ যদি ভাত মানে ভাগবত কাউকে দান করেন বা বাড়িতে নিয়ে আসেন। আমরা যদি প্রত্যেকে যদি ভাগবত হ্যাঁ সেদিনে যদি দানও করি বা ভাগবত যদি বাড়িতে আনি, রাধারানী খুব সন্তুষ্ট হবেন, কারণ যেখানে ভাগবতম থাকে সেখানে স্বয়ং ভগবান থাকেন। ভাগবতের এই নিয়ে পরবর্তী ভিডিও ভিডিওতে আমি ভাগবতের মাহাত্ম্য বা ভাদ্রপূর্ণিমা ভাগবতের মাহাত্ম্য আমি বর্ণনা করব, ঠিক আছে। তো আপনারা সকলে এইভাবে রাধাষ্টমী পালন করুন, বেশি বেশি করে হরিনাম জপ করুন, হ্যাঁ সেদিনে ভাগবত হ্যাঁ ভাগবত গ্রন্থ, গীতা, ভাগবত ইত্যাদি গ্রন্থ অধ্যয়ন করুন, পারলে ভাগবতম দান করুন। এইভাবে ভাদ্র রাধাষ্টমী ব্রত পালন করুন, ঠিক আছে। তো সকলকে প্রণাম জানিয়ে আমি আমার ভিডিও শেষ করছি। সকলকে শ্রী শ্রী রাধা রানী রাধাষ্টমীর অগ্রিম শুভেচ্ছা ও অভিনন্দন। হরে কৃষ্ণ, প্রণাম।